मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
ও হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো ঘেমে পুরো ভিজে গেছে একদম, প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, কালকে থেকে মনে হচ্ছে প্রচুর গরম। তো এখানে বাতাস রয়েছে, সেই কারণে গরমটা খুব একটা মনে হচ্ছে না। তো কম্পিটিশানটা হবে কারণ এটা বাঁশবেড়িয়া বন্ধুরা, এটা কিন্তু বাঁশবেড়িয়া, তো বাঁশবেড়িয়াতে কম্পিটিশান হয়, তো সেই কারণে কিন্তু আমিও চলে এসেছি, তোমাদেরকে ভিডিও দিয়েছি এবং আগেও আপডেট দিয়েছি। তো কীরকম বসবে সেটা এখনও আমি জানি না, তো কীরকম বসবে অবশ্যই তোমরা পরের ভিডিওতে দেখে নেবে তোমরা কীরকম বসছে দুটো সেট আপ দুদিকে। তো অনেক ঝামেলা হয়েছে, ঝামেলার পরে কিন্তু সেট আপটা এইমাত্র জাস্ট সবেমাত্র এখনই আলোচনা হলো। তো সবেমাত্র এখান থেকে ফিল্ড মানে যেখানে বসবে সেখানেই যাবে, তো গাড়ি এখনই ছাড়বে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি দেখিয়ে দিই কীরকম কী মাল পরপর এখনও দাঁড়িয়েছে সবই দেখাচ্ছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। DJ Maharaj vlogs YouTube Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা মোটামুটি আমি পৌঁছে গেছি, তোমাদেরকে একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, আবার একটা ভিডিও করছি তোমাদের জন্য। যারা দেখোনি এখনও অবশ্যই গিয়ে দেখে নাও। কম্পিটিশানটা সম্ভবত হবে কি না এখনও ঠিক নেই, তো মুখোমুখি বসবে না, তো দুটো সেট আপ দুদিক করেই বসবে বলে বলছে। তো এখনও কিন্তু সমস্যার সমাধান হয়নি। তো দেখতেই পাচ্ছ এমটি মিউজিকের যে সেট আপটা আমাদের এই দিকে মানে এই বাঁশবেড়িয়ার দিকে বাজছিল কালকে, তো সেখান থেকেই চলে এসছে, এই কারণে নিচে নামানো হয়ে গেছে সেট আপটা, দেখতেই পাচ্ছ। আর এক টুইটার 4-4 সেট আপ একটা মোটামুটি নামানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মেশিন ভ্যান থেকে। আর তার পেছনে কিন্তু এমটি মিউজিক এবং এমএসসি মিউজিক পুরো দাঁড়িয়ে আছে, সেট আপটা পুরো দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ একদম পুরো দাঁড়িয়ে আছে। তো এখনও কিন্তু বন্ধুরা সেট আপ কিন্তু নামানো হয়নি। আর তো কীরকম কী কম্পিটিশানটা হবে তো সেটাই দেখার ব্যাপার।
তার মানে ক্যামেরাম্যান একবার দিকটা ঘুরে দেখাও। বাস, ওইদিকে দেখুন একটা দুটো আইচার গাড়ি, একটা লরি, তিনটে।
তো দেখতেই পাচ্ছ। আর ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছ বাবুদা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ, তো মাল বসে। আর এইদিকে কিন্তু লরিটা বন্ধু দাঁড়িয়ে আছে। আর এখনও কিন্তু বন্ধুরা কোথায় বসবে সেই নিয়ে অনেক বচসা চলছে, দেখতেই পাচ্ছ সামনে কমিটি এবং বাবুদা দুজনেই দাঁড়িয়ে আছে, তো আলোচনা চলছে, দেখতেই পাচ্ছ। আমি জুম করে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ বাবুদা দাঁড়িয়ে আছে এবং আলোচনা এখনও চলছে বন্ধুরা। আর ওই দিকে কিন্তু বন্ধুরা বলে রাখি এমএসবি মিউজিক যে বসবে, তো সেই কারণে কিন্তু তাদের ঠিক এই জায়গাটায় তো তাদের মাল কিন্তু বসানোর জন্য রেডি হয়ে গেছে। এবং এমটি মিউজিক কোথায় বসবে সেইটা একটা আলোচনা চলছে, তোমাদেরকে জানানো ছিল সেই কারণে জানিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আলোচনা চলছে এখনও পর্যন্ত, মাল কিন্তু এখন নামেনি।
তো সকাল থেকেই কিন্তু ঝামেলা চলছে, পুলিশি ঝামেলা। আর কমিটি বলছে ওই দিকে বসাবে, ওই দিকে, ওই যে দেখতেই পাচ্ছ। তো কমিটি বলছে এই দিকেই বসাবে। আর এমএসবি কিন্তু বসবে বন্ধুরা এই দিকটা, এই দিকটা যে দেখতে পাচ্ছ, এই দিকটা, হ্যাঁ এই দিকটা, এই দিকটা কিন্তু বসবে বন্ধুরা এমএসবি মিউজিক। আর ওইদিকে এমটি মিউজিক বসাতে পারে। এবার ঝামেলাটা হচ্ছে সেই কারণে কীরকম বসবে জানি না। তো এটা একটা গাড়িতে ভ্যানে কিন্তু মাল লোড হয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর দুটো আইচার গাড়ি এবং একটা লরি কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এখনও কিন্তু সমস্যার সমাধান হয়নি বলে মনে হচ্ছে। যাই হোক, কমিটি বলছে, কেউ কেউ বলছে চলো সেটা নিয়ে চলো, এখনই বসাবো। তো বাবুদা মোটামুটি আলোচনা করছে। তো দেখা যাক কম্পিটিশানটা কী হয়, তো কী রকম বসে বাজে, তো কী রকম সামনাসামনি বসবে না পেছন বসবে। আর বন্ধুরা বলে রাখি, আমরা কিন্তু সকাল থেকে এসেছিলাম, কারণ আমরা জানি যে বিকালের মধ্যে সেটা ফিটিং হয়ে যাবে এবং তোমাদেরকে একটা করে ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে সন্ধ্যার মধ্যে। কিন্তু না বন্ধুরা, সম্ভবত সেটা বাঁধতে বাঁধতে রাত 10টা বেজে যেতে পারে, আমার যেটা ধারণা। কারণ একটা 4 ফুট সেট আপ বাঁধতে 2-3 ঘন্টা সময় নেয়, তার জায়গায় যখন 3টা সেট আপ 4টা সেট আপ বাঁধা হবে তখন তো অনেক সময় লাগবে, এটা তো স্বাভাবিক না। তো দেখতেই পাচ্ছ লরিতে কিন্তু মাল এখনও লোড হয়ে আছে। এটা কিন্তু 3টা লরি, বাবুদার মাল সঙ্গে এমএসবি মিউজিকের মাল, সবই কিন্তু দাঁড়িয়ে আছে এখনও। তো দেখা যাক কি হয়, কম্পিটিশানটা কত দূর এগোয়, কীরকম কম্পিটিশান হয়, এটাই দেখার ব্যাপার আছে। তো দেখতেই পাচ্ছ গাড়িতে এখনও মাল দাঁড়িয়ে আছে। তো আর কোনো আপডেট নেই তোমাদেরকে দেওয়ার, এই আপডেটটা আবার আমি দিয়ে দিলাম আর একটা ভিডিওতে। একটা ভিডিও আমি আগে দিয়েছি, তো আবারও দিয়ে দিলাম আর একটা আপডেট। তো চলো সামনে দেখাচ্ছি, বাবুদার সঙ্গে আলোচনা চলছে ক্লাবের। তো মাল কিন্তু লোডে আছে, এটা এমটি মিউজিকেরই মাল, দেখতেই পাচ্ছ না, এটা কিন্তু এমএসবি মিউজিকের মাইক বন্ধুরা। এমএসবি মিউজিক যে ময়না আসে বলছিলাম, সেটা কিন্তু এমএসবি মিউজিক, এই গাড়িটা কিন্তু এমএসবি মিউজিকেরই গাড়ি। আর বাবুদার মাল পেছনে রয়েছে। তো আলোচনা চলছে, দেখতেই পাচ্ছ। তোমাদের আলোচনাটা একটু শোনাই, তোমরা অবশ্যই বুঝতে পারবে আলোচনাটা দেখলে।
দেখলে মোটামুটি বন্ধুরা আলোচনা চলছে এখনও, আর জাস্ট এক্ষুনি মাল যাবে। বাবুদা দেখতে যাচ্ছে জায়গাটা, দেখতেই পাচ্ছে বাবুদা যাচ্ছে, ওই যে লাল গেঞ্জি করে বাবুদা আর যাচ্ছে এখন। তো দেখা যাক কী হয়, কীরকম বসে সেটা অবশ্যই আমি আবার একটা ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে। আর অনেকে কিন্তু ইউটিউবে চলে এসছে অলরেডি। তো ওই দেখতেই পাচ্ছ টিএমএস দাদা চলে এসছে। তো এটা কিন্তু আগে যেখানে কোথায় বাদ ছিল সেই জায়গাটা, সেই মালটা নিয়ে এসে নামিয়ে দিয়েছে। আর এর পেছনে কিন্তু ব্যাস পড়ে আছে, দেখতে পাচ্ছ ব্যাস রয়েছে। আর পরপর কিন্তু এমএসবির মাল রয়েছে, পেছনে কিন্তু বাবুদার মাল রয়েছে দুটো লরিতে। আর এমএসবি মিউজিকে কিন্তু একটা লরি তিনটা মেশিন ভ্যান, আর এমটি মিউজিকে দুটো লরি একটা মেশিন ভ্যান, এরকম করে কিন্তু মাল এসছে। তো চলো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে।